বছর ঘুরে স্মৃতি হয়ে ফিরে এলো রক্তাক্ত জুলাই। স্বাধীন Bangladesh এর ইতিহাসে অন্যতম নৃশংস মাস, যে মাসে ছাত্র জনতার উপর নির্বিচারে বুলেট চালায় শেখ হাসিনা সরকার। ১,৪০০ শহীদ আর প্রায় ২০,০০০ আহত যোদ্ধা তাদের আত্মত্যাগের বিনিময়ে পাওয়া নতুন Bangladesh কে আজও খুঁজে ফিরছে। জুলাই আন্দোলনে আ'হ'তদের স্মৃতিচারণ নিয়ে বিস্তারিত থাকছে জাকিয়া জামান আনিকার প্রতিবেদনে।
জুলাই ২০২৪, ৫৪ বছরের স্বাধীন Bangladesh এর ইতিহাসে এক রক্তাক্ত সংযোজন। চাকরি প্রার্থীদের ন্যায্য দাবির পক্ষে রাস্তায় নেমেছিল হাজার হাজার তরুণ। চিৎকার ছিল, প্রতিরোধ ছিল, ছিল রক্ত, কান্না আর আঘাত। এক বছর পার হলেও সেই দিনগুলোর যন্ত্রণা আজও তাজা।
আমার বন্ধু আমার গুলি লাগছে এটা দেখা এমনভাবে রক্ত ক্ষরণ হইতেছিল যে একটা পানির ট্যাপ ছাড়লে যেরকম ভাবে রক্তক্ষরণ হয়, এই যেরকম পানি বের হয় সেরকম রক্তক্ষরণ হইতেছিল। তো এটা দেখা আমার বন্ধু তাড়াতাড়ি ওর জানের পরোয়া না ও হাত দিয়ে চেপে ধরার পরে যাতে রক্তটা বন্ধ হয়, তারপর রক্ত কোনোভাবে বন্ধ হইতেছিল না। ওইখানে নিকটস্থ একটা হসপিটাল এইমসে আমি সাধারণ চিকিৎসার জন্য যাই।
ওই আন্দোলনে শুধু শরীর নয়, ক্ষতবিক্ষত হয়েছিল স্বপ্ন। কেউ হারিয়েছেন ভবিষ্যতের রুটিন, কেউ স্বাভাবিক জীবন। এই ক্ষত কেবল চোখে দেখা যায় না, হৃদয়ে গেঁথে থাকে চিরকাল।
মনে হয়েছিল আসলে একটা নির্যাতন নিপীড়নের অন্যতম মানে অন্যরকম একটা পরিস্থিতিতে শিকার হই। ধাওয়া পাল্টা ধাওয়াতে আমার শরীরে, পিঠে, ঘাড়ে, গলায়, হাঁটুতে ৭-৮টার মতো রাবার বুলেট লাগে। তো ঘাড়েরটা আমি এখানে একটা বের করে ফেলতে পারছি যে টিপ দিছে চলে আসছে, কিন্তু হাঁটুরগুলো এগুলো আটকে ছিল, তো এগুলো বের করতে হবে।
আন্দোলনের দিন শেষ হলেও ক্ষত রয়ে গেছে অনেকের জীবনে, রয়ে গেছে প্রশ্ন, কি পেল তারা এই প্রতিবাদের বিনিময়ে? কেউ কেউ এখনও আদালতের দরজায়, কেউ পরবর্তী সার্কুলারের অপেক্ষায়, কিন্তু আগের মতো জীবন আর কারো নেই।
গেছিলাম ব্র্যাক ইউনিভার্সিটির সামনে, ওখানে যাওয়ার পরে আন্দোলনে যুক্ত হলাম। পুলিশ বক্সের সাইডে দাঁড়িয়ে আছি, তখন আচমকা আমার সামনে প্রায় অনেক মানুষ, একটু পরেই হঠাৎ করে আচমকা একটা গুলি আসলো আমার পা এই সাইডে ঢুকে একদম বের হয়ে গেছে, মাংস সব নিয়ে রক্ত বের হয়ে গেছে। দিয়ে আমি যদি নিচে তাকাই দেখি রক্ত রক্ত খালি।
জুলাই আন্দোলন শুধু অতীত নয়, এটি একটি চলমান প্রেরণা। যারা জীবন দিয়েছেন কিংবা শরীরের ক্ষত বয়ে বেড়াচ্ছেন আজও, তাদের গল্পগুলো শুধু সংবাদ নয়, ইতিহাসের অমূল্য সাক্ষ্য। Zakia Zaman Anika, BTV news.